পরিচয় দিচ্ছি। আমার নাম মোহাম্মদ রাশেদুল ইসলাম আল মাহমুদ। এই দ্বীনিয়াত শুরু করেছি আমি গত 2024-এ জুলাইয়ের 4 তারিখে। আমাদের দ্বীনিয়াত এই ইয়াটা হচ্ছে যে সবার জন্য দ্বীন শিক্ষা, এই স্লোগান আমরা দিয়ে থাকি। আমাদের এখানে মানে বেসিক্যালি আমরা যেহেতু মুসলমান, মুসলমান হিসাবে আমাদের মৌলিক দ্বীন শেখা এটা আল্লাহ তাআলা আমাদেরকে ফরজ করে দিয়েছেন। প্রত্যেককে মৌলিক দ্বীন শিক্ষা করতে হবে। তো আমাদের একাডেমিকলি যে আমাদের মাদ্রাসাগুলো, সেখানে নির্দিষ্ট কিছু বয়স এর প্রয়োজন হয়, যার ফলে নির্দিষ্ট বয়স ছাড়া যে ব্যক্তিগুলো আছে, যেমন সাধারণ দিনমজুর কাজ করে এবং জেনারেল ভাইরা যারা আছেন, বোনরা যারা আছেন, তারা কিন্তু এই একটা অংশ দ্বীন থেকে বঞ্চিত থাকে। তো আমাদের এই দ্বীনিয়াত হচ্ছে মূলত ফোকাস যেটা, এটা হলো জেনারেলগামী এবং সাধারণ ব্যক্তি যারা আছে এদেরকে নিয়ে। মোট কথা দ্বীনিয়াত এটার মানেই হলো যে সার্বজনীনভাবে খুব সংক্ষেপে কিভাবে সাধারণ মানুষের কাছে দ্বীন পৌঁছানো যায়। আর আমাদের উদ্দেশ্য এবং পরবর্তী পরিকল্পনা হচ্ছে যে আমরা ইসলামী স্কুল এবং বিভিন্ন মাকতাব প্রতিষ্ঠা, বিশেষ করে আমাদের যে প্রাচীন একটা শিক্ষা ব্যবস্থা হচ্ছে মাকতাব। যে আমরা যখন আগে প্রাইমারিতে পড়েছি বা হাই স্কুল লেভেলে পড়েছি, আমরা দিনের অর্ধেক যেটা বেসিক্যালি যে বিষয়গুলো, এগুলো আমরা মাকতাব থেকেই শিখেছি। কিন্তু এটা পশ্চিমা বিভিন্ন কালচারের কারণে, বিভিন্ন আপনার হচ্ছে সেকুলারিজমের ব্যবস্থাপনা আমাদের রাষ্ট্রের ইয়ার কারণে, এনজিওরা কাজ করার কারণে আমাদের এই মাকতাবগুলো বিলুপ্তির পথে। তো আমরা ইনশাআল্লাহ সামনে এভাবে এগিয়ে যাব, সামনে মাকতাব নিয়ে কাজ করব এবং ইসলামী স্কুল প্রতিষ্ঠা করব। তার সাথে আমাদের এই দ্বীনিয়াত একটা সংস্থা, সামাজিক কর্মকাণ্ডের দিকে আমরা এগিয়ে যাব। ইসলাম শুধু একমুখী নয়, ইসলাম সবার জন্য, ইসলাম সার্বজনীনভাবে সকলেই, সকল ব্যক্তির জন্য ইসলাম। এজন্য আমরা হাড়ভাঙা পরিশ্রম করছি। আমি এখানে আমার নিজের উদ্যোগে আমি এটা শুরু করেছি। পাশাপাশি বলবো, আশপাশের যারা ওলামা একরাম আছেন, তারাও সাধারণ ব্যক্তি এবং স্কুল শিক্ষার্থীদেরকে নিয়ে তারা যেন একটা ফিকিরটা জোরদার করেন। এবং আরও আপনি জানলে খুশি হবেন যে আমাদের জরিপে দেখা যায় আপনার হচ্ছে মাত্র 2% মানুষ মাদ্রাসায় লেখাপড়া করে, শতকরা 2%। এই শতকরা 2% মানুষ দ্বীনি ইসলামের বিষয়গুলো জানে, আর বাকি 98% মানুষ দ্বীন সম্পর্কে অজ্ঞ। আপনারা শুনে খুশি হবেন যে 25 থেকে 30 হাজার ব্যক্তি আমাদের রমজান মাসে এরকম মৌলিক দ্বীন শিক্ষা এবং কোরআন শিক্ষার কোর্সে তারা অংশগ্রহণ করে থাকেন আর কি।
এটা কি দেশ মানে গাইবান্ধার বাইরে?
গাইবান্ধার বাহিরে,
কোন কোন জেলায়?
সারা বাংলাদেশে চলমান।
এটা দ্বীনিয়াত কি মানে জাতীয় পর্যায়ের?
না, এটা শুধু জাতীয় পর্যায়ে নয়, দ্বীনিয়াত ইন্টারন্যাশনালভাবে চলমান। আমাদের দ্বীনিয়াতে আপনারা জানলে খুশি হবেন যে 40টা দেশে চলমান এবং 20টা ভাষায় অনুদিত। এই দ্বীনিয়াত এক নামেই। দ্বীনিয়াতে আমরা যদি এটাকে গুগল অথবা ইউটিউবে সার্চ করি, আমরা এ সম্পর্কে বিস্তারিত জানতে পারবো। টার্গেট আমাদের আপনার হচ্ছে এবছর 2 মসজিদেই আমরা করাবো, এক মিয়াপাড়ায় আর হচ্ছে 2 বড় মসজিদে। পরবর্তীতে আমরা আরও শাখা প্রশাখা করব, এরকম আমাদের চিন্তাভাবনা আছে ইনশাআল্লাহ।
আপনি দ্বীনিয়াতের এখানে গাইবান্ধায় কয়জন কর্মরত?
আমাদের দ্বীনিয়াতে অসংখ্য ট্রেনার আছেন, মোয়াল্লিম আরবিতে বলা হয়, মোয়াল্লিম মানে প্রশিক্ষণ দিয়েছেন যারা, অনেকে আছেন, কিন্তু এরকমভাবে তারা শুরু করতে পারেনি। আমি প্রথম গাইবান্ধার আনাচে কানাচে আমি প্রথম শুরু করেছি এবং নিজের উদ্যোগে আর কি এই বিষয়টা।
আপনার নাম্বারটা যদি বলে দেন।
জি, আমার নাম্বার হচ্ছে 01800044448। এই নাম্বারে যদি কেউ আমাকে যোগাযোগ করতে চান ইনশাআল্লাহ আমাকে পাবেন।